আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি আছি, একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আমি আজকে একটা পরোটা বানাবো, সেটা হচ্ছে প্যাচ পরোটা। তো আমি এখানে ফার্স্টে দেড় কাপের মতো ময়দা নিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এই যে দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমার এখানে চারটা পরোটা হবে। তো যাই হোক, আমি এই যে এই সাইজটা করে নিয়েছি, নিয়ে আমি পিঁড়ে বেলুনে নিয়ে ভালো করে আমি মানে একটা বড় আকারের একটা রুটি বানিয়ে নেব। তো আমি আটাটা মেখে আমি প্রায় এক ঘন্টার মতো রেখেছিলাম। রেখে আমি মানে আমার আটাটা খুব নরম হয়ে গেছে। তো এখন আমি এই যে মানে বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি আমার পিঁড়ির সাইজেই। দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে রুটিটা এত পাতলা হয়ে গেছে যে নিচের পিঁড়িটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো এইরকমই হবে। আমি এই একটু তেলটা লাগিয়ে নিলাম হাতের সঙ্গে, নিয়ে এক সাইডটা একটুখানি এভাবে কেটে নিয়ে এইভাবে দেখো দেখুন মাথাটা ধরে ঘুরিয়ে নিলাম, নিয়ে এইভাবে আমি প্যাঁচটা করে দিলাম। আর যখন আমি এভাবে আরেকটা প্যাঁচ সেকেন্ড রাউন্ডের প্যাঁচটা দিচ্ছি, তখন আমি কিন্তু মানে হাতের সঙ্গে একটু তেল, একটু বেশ খানিকটা তেল নিয়ে নিয়ে আমি এভাবে চেপে চেপে আমি এই ফুলের আকারে তৈরি করে রাখলাম। নিয়ে আমি যেই সাইডটা ফুলটা তৈরি করলাম ঠিক সেই সেই সাইডটাই বেড়া দেবো। এটাকে কোনো উল্টাপাল্টা করা যাবে না। যেই সাইডটা মানে ধরতে হবে ঠিক এই একটা সাইডেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু মানে সুন্দর মতো খাঁজ খাঁজ হয়ে গেছে। আর ভিতরে একটু মানে ফুটো করে দিলাম যেন মানে পরোটাটা ফুলে না ওঠে। তো যাই হোক, এই পরোটাটা আমি আমার আপার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। আমার কাছে মানে আমি মানে ভালো মানে আমার কাছে ভালো হয়, তো ওনার কাছ থেকে শিখে আমার লাভই হয়েছে। আমি এই যে পরোটাটা ভাজছি, আর পরোটাটা যেই যেই সাইডে মানে বেলেছি ঠিক সেই সেই সাইডে একটু ডুবো তেলেই ভাজতে হবে। আর অনবরত এই পরোটাটা মানে এরকম চাপতে হবে যেন ফুলে না ওঠে, এরকম চেপে চেপে দিতে হবে। তো আমার এই পরোটা বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইভাবে একটু মানে গোল্ডেন কালার হয়ে গেলেই আপনারা নামিয়ে নেবেন। আর আমি এই তিনটা পরোটা আমি আর এখন বানাবো না, আমি কালকে বানাবো, যার জন্য একটু তেল দিয়ে আমি এটা রেখে দেবো। দেখুন মানে অনেক ক্রিস্পি হয়েছে, কিন্তু ভিতরটা আবার খুব সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ।